হ্যালো গাইস, আজকে আমি চলে আসছি একটা নতুন একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে নিত্য সমাস। নিত্য সমাসকে কিভাবে মনে রাখা যায় তার সহজ একটা কৌশল রয়েছে, সেটাই আজকে আমি দেখাবো। নিত্য সমাস কাকে বলে? না, আমরা জানি যে সমাসের ব্যাসবাক্য হয় না, অথবা ব্যাসবাক্য করতে গেলে অন্য পদের প্রয়োজন হয়, তখন তাকে নিত্য সমাস বলে। তাহলে ব্যাসবাক্য কি? না, ব্যাসবাক্য হচ্ছে আমরা জানি যে যে বাক্য বা পদগুলির দ্বারা সমাসবদ্ধ পদের অর্থ বিশ্লেষণ করা হয় তখন তাকে আমরা কি বলি? ব্যাসবাক্য বলি। ব্যাসবাক্য জানি আমরা, তার অপর নাম হচ্ছে বিগ্রহ বাক্য। ঠিক আছে? তাহলে নিত্য সমাসে আমরা জানলাম ব্যাসবাক্য হয় না যে সমাসে। ধরো আমরা একটা উদাহরণ দিই, উদাহরণ দিলে ব্যাপারটা আমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। কীরকম? না, আমরা দেখছি যে অন্য যুগ, যুগান্তর, আমরা যুগান্তর আছে, এই যে এখানে অন্তর, এটা আমাদেরকে ধরে নিতে হবে। ঠিক আছে? এই যুগান্তরটা আমরা যখনই ধরে নিচ্ছি যে অন্তর মানে অন্তর আছে মানে এখানে অন্য বসিয়ে দিচ্ছি, খুব সহজে আমরা এটা করতে পারি। ঠিক আছে? দেখো দেশান্তরও আছে, যে অন্তর এখানে, এখানে অন্য দেশ, অন্যটা আমরা বসিয়ে দিচ্ছি। ঠিক আছে? হস্তান্তর, অন্য হাত, হস্তান্তর, অন্তর যেখানেই থাকবে সেটা ধরে নিবে যে নিত্য সমাস। বা এছাড়াও এটা ছাড়াও আরেকটা রয়েছে, সেটা কি না কেবল একটি, একটি মাত্র, এই যে মাত্র রয়েছে, মাত্র থাকলেই কেবল তুমি করে দিতে পারবে। ঠিক আছে? বা দর্শন মাত্র, এই যে মাত্র আছে, কেবল দর্শন, কেবল আছে, কেবলটা করে দেবে। ঠিক আছে? বা তন মাত্র, এই যে মাত্র আছে এখানে, তখন কেবল তৎ। এইভাবে আমরা নিত্য সমাস খুব সহজেই করতে পারি। ঠিক আছে? আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।